Assalamualaikum, welcome back to my channel. আমি এখন দেখাচ্ছি দুপুরের খাবার। আমরা দুপুরের খাবার খাচ্ছি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমার হাজব্যান্ডের এক বন্ধু খাবার নিয়ে এসেছে, তো উনি আবার বাইরে অপেক্ষা করছে, আমাদেরকে নিয়ে ঘুরাবে। তো আমরা খেয়ে বেরিয়ে যাব। তো আমরা বাসায় বসে চোপড়া বিছিয়ে খেয়ে নিচ্ছি, saudi arabia র নিয়ম অনুযায়ী যেভাবে খায়। তো আমরা এখন আল্লাহর মেহরবানিতে বেরিয়ে পড়েছি। প্রায় আমরা যাচ্ছি এখন ওহুদ পাহাড়ের দিকে। আসলে মদিনায় যে দর্শনীয় স্থানগুলো সেগুলো আজকে ভিজিট করবো, এই জন্য বেরিয়েছি। তো এখন প্রায় আসরের নামাজের কাছাকাছি সময় হয়ে গেছে। আমরা এখন ওহুদ পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে ওহুদ পাহাড়। তো গাড়ি পার্কিং করে আসরের নামাজের আজান হয়ে গেছে, আমরা নামাজ পড়বো। তো চারিদিকে আসলে দেখতে খুবই সুন্দর, খোলামেলা আর সমতল। মক্কা কিন্তু এরকম সমতল জায়গা খুবই কম দেখা গিয়েছে। আর এখানে আসলে খুবই নিরিবিলি, শুধু গাড়ি কয়েকটা ছাড়া আর মানুষ দেখা যায় না, এরকম সুন্দর। আর মক্কায় যেটা দেখা যায় না খেজুর গাছ, সেটা মদিনায় অনেক খেজুর গাছ দেখা গিয়েছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগে আসলে খেজুর গাছ দেখলে। রাস্তার ধারে ধারে খেজুর গাছ লাগিয়ে দিয়েছে সরকার। তো আমরা আসলে গল্প করতে করতে প্রায় চলে এসেছি গাড়ি পার্কিং করে। তারপরে আমরা নামাজটা পড়ে দেখব। এখানে আছে 70 জন সাহাবিকে এখানেই ইয়ে করা হয়েছে। এগুলো আসলে অনেক জায়গায় নাকি কবর দেওয়া হয়েছে, পরে এই জায়গায় এনে একসাথ করা হয়েছে। এটা হচ্ছে ওহুদ পাহাড়। আমরা এখন ওহুদ পাহাড়ে আছি। এটা ওহুদ পাহাড়ের সামনেই একটা মসজিদ, সুন্দর করে নামাজের জন্য ব্যবস্থা করা আছে। আমরা এখন এসে আসরের নামাজ পড়েছি। এই যে দেখা যাচ্ছে এটা হলো ওহুদ পাহাড়। এই পাহাড়ে যুদ্ধ করা হয়েছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ শত্রুদের সাথে। কোন দিকে যাইতে বলছে? এটা হলো মসজিদের সামনের দিক। আমরা সাইডে ছিলাম, এখন সামনের দিকে এসেছি। এখানে মেলার মতো জিনিসপত্র বিক্রি করা হচ্ছে।
তো এখন আমরা যাচ্ছি সাহাবীদের কবরের কাছে। এটা সামনেই আমরা সাহাবীদেরকে যেখানে কবর দেওয়া হয়েছে সেটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে, আমরা ওদিকে যাচ্ছি এখন, সামনে ওইটা। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু কে এই ওহুদের যুদ্ধের সময় শহীদ হয়েছেন। তো উনি এখানেই আছেন। আসলে আমরা যখন 2011 সালে এসেছি তখন এরকম ইয়ে ছিল না, গ্লাস বা এরকম গ্রিল দিয়ে আটকানো ছিল না, একটু খোলা, মানে সামান্য একটু যে সামনে যে ইয়েটা দেখা যাচ্ছে ওইটুকুই বাউন্ডারি ছিল, এর উপরে কিন্তু দেখা যেত। এখন দেখছি যে এটাকে গ্লাস দিয়ে গ্রিল করে একদম সুরক্ষিত করা হয়েছে। কারণ আমাদের বাংলাদেশি পাকিস্তানিরা এসে অনেক নাজায়েজ কাজ করে ফেলেন, এখান থেকে মাটি নিয়ে যান, নামাজ পড়েন, সেজদা করেন, এই টাইপের কিছু করে ফেলেন, যার কারণে শিরক হয়ে যায়। এই জন্য এটাকে এভাবেই সংরক্ষণ করা হয়েছে। এই মসজিদটা অনেক বড়, অনেক সুন্দর, চারিদিকে খোলামেলা, মসজিদটা আসলে খুবই সুন্দর।
ওসমান রাদিয়াল্লাহু
ওসমান রাদিয়াল্লাহু তাআলা তো ধনী ছিল সবচেয়ে।
ওসমান খাজুর বাগান।
খেজুরের বাগান না? এটা কি এখনো পর্যন্ত ওইটাই আছে?
এই যে আমরা
না, খাজুর গাছ যায় আবার লাগায় এরকম আর কি।
সংস্কার হয়েছে এরকম।
মানে বাগানটা এটাই ছিল এটা।
সেই সময়ের এত শত বছর আগের কি আর খেজুর গাছ কি আর এখন আছে?
আগে গাছ কি আর থাকে?
বা
খাজুর গাছ এই শাখাবে থাকার কথা, এই যে খাইবারের যুদ্ধের ওইখানে যে ইহুদিদের বাড়িকেও জ্বালাই দিছে,
এত
জি।
হ্যাঁ
গাছগুলো এখনো দাঁড়ায় রয়েছে।
ও।
হ্যাঁ আছে তো, এত বিশাল খেজুরের বাগান ছিল ওসমান রাদিয়াল্লাহু।
আমি গেছি তো, আমাদের বাচ্চাটা চলে যা। তো উনি তো অনেক পয়সার মালিক ছিল না, ওই যে তাবুকের যুদ্ধে আমি খেয়াল করি না, তাবুকের যুদ্ধে ওই 30,000 লোকের ভরণ পোষণের ভিতরে 15,000 লোকের তো সমস্ত ভরণ পোষণ উনি দিয়েছে।
বড় ধনী ছিলেন তো।
উনি দায়িত্ব নিছে। হ্যাঁ
তখন দেখলাম আমরা ওসমান রাদিয়াল্লাহুর খেজুরের বাগান, এটাও খুবই দেখতে ভালো লেগেছে। আমরা এখন চলে যাচ্ছি।
বলেন প্রথম।
তখন এখানে ওই হুকুমটা আসছে আর এখানেই তখন ক্যাবলা পরিবর্তন, এখানে বসে ওইদিকে ফিরেও নামাজ পড়ছে, পরবর্তীতে আপনার ক্যাবলা আবার পরিবর্তন হয়েছে,
আগের কেবলার এদিকে ছিল, মসজিদে আকসা এদিকে ছিল।
এদিকে ছিল।
জোহর কি আসর নামাজের সময় নামাজ জমাতে পড়তেছে, এই অবস্থায় জিবরাইল আসি বলছে কেবলা ঘুরে ফেলেন, তখন ওই দিক থেকে এদিকে ঘুরিয়েছে।
আচ্ছা, এই জন্য এটাকে মসজিদ ক্যাবলা, ক্যাবলা তার মানে দুই ক্যাবলা, দুই ক্যাবলা বলে।
ও মানে এদিকেও পড়ছে এদিকেও পড়ছে বা
হ্যাঁ, একই নামাজের সময়
এদিকে আগে মসজিদে আকসার দিকে নামাজ ছিল,
হ্যাঁ, ও আকসা এদিকে ছিল।
এই তো তোমরা মহিলাদের এখান দিয়ে তোমরা ঢুকো,
এখন দুই রাত নামাজ কি এখানে পড়বো?
এখানে নামাজ পড়ার নিয়ম নাই, এমনি দেখলে দেখতে পারো।
নামাজ পড়ে নাও, সুযোগও আছে,
ও দেখলে দেখতে পারো।
পড়লেও পড়তে পারো।
আমি গাড়ির কাছে থাক।
তো আমরা এখন মসজিদের ভিতরের দিকে যাচ্ছি। এখানে আসলে নামাজ পড়লেও পড়া যায়, না পড়লেও অসুবিধা নেই। তবে এসেছি যেহেতু একটু দূরে নামাজ পড়ে যাই, আল্লাহ তো সোয়াব দিতে পারেন। তো আমরা এখন মহিলাদের যে সাইড, ওই সাইডে চলে এসেছি। এখন মহিলাদের যে পর্দা, এটা সরিয়ে আমরা ভিতরে যাচ্ছি। তো প্রথমে পড়বে এটা নিচে যে টয়লেট, নিচের দিকে মহিলাদের সাইডে। তো এটা আমরা এখন তো আর ওইদিকে যাব না, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। ওজুখানা, টয়লেট ডান সাইডে প্রথমে। তো এখানে আসলে সিঁড়ি লিফট দেওয়া আছে, অনেক উঁচু। মহিলাদের যেটা নামাজের ব্যবস্থা করে রাখা আছে ওটা অনেক উঁচু। তো আমরা সিঁড়ি লিফট দিয়ে উপরে চলে যাচ্ছি। এখানে দুই রাকাত নামাজ পড়ার ইচ্ছা আছে। আমরা এখন উপরে চলে এসেছি, জুতা রেখেই আমরা ভিতরের দিকে ঢুকছি। এই যে মসজিদের ভিতরের অংশ।
এটা পুরোটা গর্ত ছিল।
এটাই তোর পরীক্ষা ছিল নাকি?
হ্যাঁ,
ওই যে পরীক্ষা খনন করছে যে, সেটা কোথায়?
হ্যাঁ, খন্দকের যুদ্ধ এটাই।
এই রাস্তাটা যেটা দেখতেছেন ওদিক থেকে গাড়ি আসে আর ওদিকে যায়, এইটাই লম্বা লম্বি ভাবে
ও, এটা মানে ওই সময় গর্ত টাইপের ছিল।
হুম, এগুলা কি ভিজিটরদেরকে ঘুরায় নাকি এই
গর্ত বানাইছে। এটা প্রতি 10 জনকে
এই বাসগুলো
বাসগুলো? না
এগুলাতে লস। এই শুধু মদিনাতে অল্প।
না, এমনি এই কাজের জন্যই মনে হয় না।
হ্যাঁ, এই কাজের জন্য।
তো এখন আমরা চলে এসেছি খন্দকের যুদ্ধ যেখানে হয়েছে, যে পাহাড়, এটার সামনে আছি। তো পাহাড়ের সামনে যে রোডটা দেখতে পাচ্ছি আমরা, আমাদের কথা আপনাদের হয়তো শুনছেন, আপনারা শুনছেন। তো এটা হচ্ছে তখন গর্তের মতো ছিল, গর্ত করা হয়েছে খন্দকের যুদ্ধে। আমরা জানি ঘটনাটা সবাই, আমাদের বাচ্চাদের বইয়েও এখন কিন্তু এই ঘটনাটা ধর্মের বইতে দেওয়া আছে। তো এই পরীক্ষা খননটা করা হয়েছিল তখন যুদ্ধে, যেন শত্রুরা এসে এই গর্তে পড়ে। তো এখানে 7টা মানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টা সাহাবীদেরকে নিয়ে 7টা ভাগ করেছেন। তো যে 7টা গ্রুপ ছিল সেই 7 জায়গায় মসজিদ করা হয়েছে ছোট ছোট করে। তো এখন মানে এই লম্বাতে যে তিন ইয়ে করা হয়েছে সেটা হচ্ছে তিনটাকে একটা করে ফেলা হয়েছে।
তখন ওই সমস্ত লোকগুলাকে 7টা গ্রুপে ভাগ করছিল। তো এই 7টা গ্রুপের জায়গাতেই 7টা মসজিদ করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী রাজা বাদশাহ যারা আসছে এই জায়গাতে 3টা মসজিদকে একটা করে ফেলেছে।
ওরা নামাজ পড়ার সুবিধার্থে।
ও, লম্বাতে।
হ্যাঁ, আপনারা দেখেন নামাজ পড়ার
ওই সময় আমি যখন আসছিলাম এর আগে, তখন এগুলা এই মসজিদ ছিল না। তো আমরা যখন হজে আসছিলাম তখন জিয়ারতে এখানে আসছিলেন।
না না, এখানে আসিনি।
ওই যে সাত গ্রুপে ওইখানেও দুইটা জায়গা, এই একটা আর ওই উপরে একটা, আর এদিকে দুইটা, এ দুইটা চারটা, আর এখানে তিনটা সাতটা।
হ্যাঁ,
৭টা মসজিদ করে নামাজ।
এদিকে ওই যে একটা এখনো আছে, ওই যে একটা ছোট এখানে আছে এখনো উপরে।
এই সাতটা গ্রুপে ভাগ করা হয়েছিল যুদ্ধের। হ্যাঁ, এগুলো সব এখন
ওই যে ওখানে তো ঘরের মতো একটা, এটা কি?
এগুলো অতীতকালের সে সময়ের হয়তো।
শৌখিনেরা বানাইছে আর কি, হাওয়া খাওয়ার জন্য।
ভিতরে যাইলে ওই যে ওই মসজিদে যাবা, দেখবা, ঢুকবা সাহস করে সিঁড়ি ভাই।
দেখ কোথায়?
ওই যে মসজিদ দেখো না,
হুম,
উপরেরটা আর কি, উপরেরটা।
এটা একটা মসজিদ ওই যে উপরে।
ও ছোট, এটা তো দেখিনি।
হ্যাঁ, এরকম এখানেও ছিল, এখানেও ছিল, এদিকে ওই যে ওখানে আরেকটা ছোট আছে, এরকম ছিল আর কি। কারণ এগুলোর একটা এখানে তিনটার একটা করে ফেলছে।
না দেখছি।
ওই না উঠলে আর তুমি এখানে থেকেই দেখো, তাহলে আর বেশি সময় লাগবে।
তো এখন আমরা দেখব মা ফাতেমা রাদিয়াল্লাহুর ঘর। এটা অনেকেই দেখেন না, এটাকে আসলে ওই রকমভাবে চিহ্নিত করে রাখে নাই সরকার। এখন মানে একটু ভাঙাচুরা হয়ে আছে এরকম। তো আমরা ওইদিকে যাচ্ছি। এটা একটা সুন্দর মসজিদ। এটার পরেই এই যে সামনে ছোট্ট একটা কালো রঙের ঘেরাও করা যে ঘরটা দেখা যাচ্ছে ইটের, সেটাই হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহুর ঘর। এখন আসলে মাগরিবের আগ মুহূর্ত, তো যার কারণে অন্ধকার অন্ধকার। এই যে এই বাড়িটাই হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহুর ঘর। আর পাশেই একটা কুয়া, যেটা দিয়ে পানি উঠাতেন, কূপ, সেটাই এই যে ভাঙ্গা অবস্থায় পড়ে আছে। এটা হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহুর ঘর। তো আমরা এটাকে চারিদিকে গাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছে। এই যে এই বাড়িটাই হচ্ছে আলী রাদিয়াল্লাহু এবং মা ফাতেমা রাদিয়াল্লাহুর ঘর। একটু ফাঁক আছে, ভিতরে উকি দিয়ে দেখা যায়। তো এটার পাশেই ছোট্ট একটা মসজিদ। এটাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে মসজিদটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। ফাতেমা রাদিয়াল্লাহু যখন বাড়িতে আসতেন, যাওয়ার পথে আসার পথে এই মসজিদে নামাজ পড়তেন। তো আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।